বাইরে ছিল সেদিনকার প্রচণ্ড বৃষ্টি, তাই মা বললো আজকে সুন্দর মতো তোর ফেভারিট মেনু রান্না হবে, সেটা হচ্ছে চিংড়ি মাছের বাটা। আর চিংড়ি মাছের বাটা খেতে আমার খুব ভালো লাগে। তার সাথে মেনুতে কমপ্লিমেন্টারি হিসাবে মানে বোনাস যাকে বলে, তার সাথে ছিল হচ্ছে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, আমার যেটা দুর্দান্ত লাগে। তার সাথে ছিল শাক, যেটা আমি খুব একটা বেশি ভালোবাসি না, তার ছিল একটা ছোটো ইলিশ মাছ। আর শুরু করলাম হচ্ছে একদম শাক দিয়ে। আর শাক দিয়ে ভাত খেতে কোনো রকমে খাই এমন না, কিছু কিছু শাক আমি খুব ভালোবাসি। তার সাথে স্যালাড ছিল। আর চিংড়ি মাছের বাটা, ভাই চিংড়ি মাছের বাটা খেতে আমার দুর্দান্ত লাগে। হয় একটু মানলাম একটু অ্যালার্জির প্রবলেম, কিন্তু তবুও খাবো, এটা সবথেকে বড় ব্যাপার। তারপর ছিল কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, এটা তো আমার কী ভালো লাগে, মানে দুর্দান্ত, মানে দুর্দান্ত লাগে। তোমাদের কার কার ভালো লাগে কচুর লতি চিংড়ি মাছ বা কচুর লতি এমনি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো খুব ভালোবাসি ভাই, বাঙাল বলে কথা, কচুর লতি খাবো না সেটা আবার একদম আলাদাই ব্যাপার। তারপরে চলে আসলো ছোটো একটা ইলিশ মাছ। আর এই ইলিশ মাছের সাথে একদম বেগুন আলু দিয়ে ঝোল, পাতলা করে ঝোল, আমার তো খুবই ভালো লাগে। ইলিশ মাছটা একদম ফ্রেশ ছিল, এত টেস্টি ছিল, সবথেকে বড় কথা। আর আমার তো পার্সোনালি ইলিশ মাছ দিয়ে ভাত খেতে আর অন্য কোনো রকম মেনু লাগবে না, কিন্তু বাড়িতে তো দিবেই, স্বাভাবিক বিষয়। আর সবথেকে বড় কথা, ইলিশের মাছের যখন ভাজা হয়, ভাজা তেল দিয়ে ভাত খাওয়া বা সরষা ইলিশ, আলু বেগুনের ঝোল দিয়ে ইলিশ, এই তিনটে পদই আমার খুব ভালো লাগে। ভাপা ইলিশ, হ্যাঁ সব কিছু আমি ভালোবাসি ইলিশের সব কিছু খেতে। কিন্তু যদি আমাকে বলা হয় ইলিশ বা মাংস, তাহলে আমি অবশ্যই চুজ করবো মাংস।